আসসালামু আলাইকুম। কালকে আমাদের ফ্লাইট সকালবেলা, তো আজকে রাতে আম্মুর হাতের খাবার খাচ্ছিলাম আর মনটা খারাপ লাগছিল যে কালকে থেকে আর খেতে পারবো না ওইরকম। তো আম্মু ঝাল ঝাল আলু ভর্তা বানিয়েছে, আম দিয়ে ডাল করেছে, চিংড়ি মাছ ভুনা করেছে, যেগুলো আমার খুবই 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 পছন্দ। আম ডাল তো কি বলবো, আমি যখন লন্ডনে এটা রান্না করি আমারটা এত মজা হয় না, আম্মুরটা যতটা মজা হয়। তো যাই হোক, এটা পরের দিন সকালবেলা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আমাদের খুব সকালেই ফ্লাইট ছিল, তো রাস্তা একদমই ক্লিয়ার ছিল। আমি ওই রকম আর ভিডিও করতে পারিনি। তো ঢাকা থেকে দুবাই পর্যন্ত যে জার্নিটা ছিল ওখানে আমি নিয়েছিলাম প্রন বিরিয়ানি, খাবারটা মজা ছিল, সাথে একটা পাস্তা ছিল অ্যান্ড ডেজার্টও ছিল। ডেজার্টটা আমি অত একটা খাইনি কারণ মিষ্টি আমার অত একটা পছন্দ না। নাভিয়ার জন্য চিকেন আর ম্যাকারনি চিজ। আসলে নাভিয়া তো সব খাবার শেষ করতে পারে না, পরে ওর লেফট ওভার খাবার আমার আর আজমির খেতে হয়। আর আজমি এখানে একটা বয়েল ভেজিটেবলস সাথে মানে স্টেক নিয়েছিল আর পটেটো সালাদ। আর এই স্পঞ্জ কেকটা, এটা কি মিল্কের কেক না কি কেক আমার এক্স্যাক্টলি মনে নেই, খুবই মজা ছিল। তারপর আমরা দুবাই থেকে লন্ডনের প্লেনে উঠে গিয়েছি। আর কি খাবার দিয়েছিল সেটাও আমি ভিডিও করতে পারিনি কারণ অনেক টায়ার্ড ছিলাম। বিকেল দিকে যে স্ন্যাক্সটা দিয়েছে হঠাৎ করে মনে হলো এটার একটু ভিডিও নেই। তো ওরা স্যান্ডউইচ দিয়েছিল, সাথে একটা চকলেট কেকের মতো ছিল, ব্রাউনি টাইপের কেক না, তো খুবই মজা ছিল, স্যান্ডউইচটা খুবই মজা ছিল। তো এই তো আমরা ল্যান্ড করে ফেলেছি, এখন আমরা লাগেজের জন্য ওয়েট করছি। আমি আর নাভিয়া দূরে দাঁড়িয়েছিলাম, আজমি সব করছিল। আর আমাদের লাগেজগুলো সবগুলো একসাথেই চলে এসেছে, আমাদের বেশি একটা ওয়েট করতে হয়নি। লাইক ওই দিন ফিফটিন টু টোয়েন্টি মিনিটসের মধ্যে আমরা আসলে বের হয়ে গিয়েছি। ভাবছিলাম যে লাগেজ আসতে তো একটু লেট হয়, কিন্তু না, আমাদেরটা একসাথেই সব চলে এসেছে। তারপর আমরা বাসায় চলে এসেছি। আমার দেবরা দেবরের বউ আমাদের আনতে গিয়েছিল, আর আম্মু আমাদেরকে অনেক খাবার পাঠিয়েছে। এগুলো আম্মু সব এইভাবে প্যাক করে তারপর পাঠিয়েছে। তো পরের ভিডিওতে আমি শেয়ার করবো আম্মু আমাদের জন্য কি কি খাবার পাঠিয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।